আমার প্রিয় শিক্ষার্থীরা, ইংরেজি পত্রিকা কীভাবে পড়া যায় সেই ধারাবাহিকতায় আপনাকে স্বাগত। বরাবরের ন্যায় আমরা গুরুত্বপূর্ণ একটি ইংরেজি পত্রিকার সম্পাদকীয় নিয়েছি। এখান থেকে আমরা গ্রামাটিক্যাল ফাংশন, স্ট্রাকচার ও different type of parts of স্পিচের সাথে পরিচিত হব। মূল ক্লাস শুরু করার আগে আমি আপনাকে একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই। তা হলো, আপনি যদি সত্যিকার অর্থেই পত্রিকা পড়তে চান, তার মানে পত্রিকা পড়া শুধু কিন্তু একটা ব্যাপার না, এখানে কিন্তু চারটি ব্যাপার। একই সাথে আপনি স্ট্রাকচারের সাথে পরিচিত হবেন, ভোকাবুলারির সাথে পরিচিত হবেন, রিডিং স্কিল বৃদ্ধি পাবে, তাছাড়া অন্যান্য যে প্রয়োজন আছে সবগুলোই দারুণভাবে উন্নতি লাভ করবে। এই জন্য আসলে করণীয় কি? আমার মূল মেসেজটা হচ্ছে এই, আপনি যেটি করবেন তা হলো একটি ঘটনার সাথে আপনি পরিচিত, ধরেন সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়েছেন বা যে কোনো মাধ্যমে আপনি পরিচিত হয়েছেন বাংলায়, সেই ঘটনাটাকে যদি আপনি ইংরেজিতে পড়েন তাহলে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে এই বিষয়টি। কারণ এই ধরুন, আমরা কিন্তু ইতিমধ্যেই ভাইরাল হওয়া একটা ভিডিও থেকে অবগত হয়েছি যে চট্টগ্রামে ঘুরতে যাওয়া কিছু পর্যটক, তারা মূলত স্থানীয় কিছু আলেম ওলামা বা আলেম সমাজের দ্বারা মূলত তারা বাধাপ্রাপ্ত হয়েছে। যাই হোক, আমি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আপাতত কথা বলছি না, আমি এখানে বলছি যে সেইখানকার যে প্রেক্ষাপটটা সংঘটিত হয়েছিল সেই ভিত্তিতে, কেমন? ওকে, এই ঘটনাটা সম্পর্কে সেটা হোক পজিটিভ বা নেগেটিভ আমরা ইতিমধ্যে অবগত। এখন এই বিষয়টি নিয়ে আমরা যখন একটু পড়ব তখন কিন্তু দারুণভাবে এখানে থাকা যে শব্দাবলী আছে, এখানে থাকা যে ভোকাবুলারি, এখানে থাকা যে গ্রামাটিক্যাল স্ট্রাকচার ফাংশন দারুণভাবে ক্যাপচার করতে পারবো। তার মানে আমাদের নিজেদের প্রয়োজনে আমাদের দখলে নিতে পারবো এবং কি ব্যবহারও করতে পারবো। তাহলে আসুন আমরা আজকে এখান থেকে দারুণ দারুণ কিছু গ্রামাটিক্যাল স্ট্রাকচার ও ফাংশন সম্পর্কে অবগত হয়ে নিই। এজন্য আমি আপনাকে পরামর্শ দিব আপনি খাতা কলম নিয়ে বসতে পারেন, যেটি আপনার জন্য অনেক অনেক বেশি সহায়ক হবে। চলুন আমরা শুরু করে দিতে পারি। প্রথমেই আমরা হেডিং সম্পর্কে অবগত হই। Here we see make tourism, তার মানে ট্যুরিজমকে তৈরি করো। সেফ, যখন আমি সেফ বলছি অ্যাজ অ্যাডজেক্টিভ হিসেবে এর অর্থটা হচ্ছে ট্যুরিজমকে নিরাপদ করো, অ্যান্ড সাস্টেনেবল, এমনকি ট্যুরিজমকে টেকসই করো। কেমন? অ্যাজ এ ইম্পারেটিভ সেন্টেন্স হিসেবে আমরা জানি সাধারণত ইম্পারেটিভ সেন্টেন্স ভার্ব দিয়ে শুরু হয়, রাইট? Here we C ইম্পারেটিভের পর, তার মানে ভার্বের পরে আমরা লক্ষ্য করছি এখানে একটি নাউন আর এইখানে অ্যাডজেক্টিভ, তার মানে এই দুইটি অ্যাডজেক্টিভ যেটা মূলত ট্যুরিজম সম্পর্কে বলা হয়েছে এই অর্থে যে ট্যুরিজমকে সেফ করুন এবং কি সাস্টেইনেবল, টেকসই করুন, নিরাপদ করুন এবং টেকসই করুন। আশা করছি বুঝতে পেরেছেন। আপনারা যদি মেইকের ব্যবহার সম্পর্কে আরো পুঙ্খানুপুঙ্খরূপে জানতে চান যে এই ব্যাপারগুলো কিভাবে তৈরি হয়, তাহলে আমার পূর্ববর্তী ভিডিও আছে, আপনি প্লে লিস্টে গিয়ে দেখতে পারেন। ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। আসুন আরো ইন্টারেস্টিং অনেক অনেক গ্রামাটিক্যাল স্ট্রাকচার ও ফাংশন আছে, সেগুলোর সাথে পরিচিত হয়ে নেই এবং ভালোভাবে পড়ি। Here we see incidents of obstructions. এর অর্থটা হচ্ছে এই যে বাধা দানের বা এই যে প্রতিবন্ধকতার যে ঘটনা ইন সিলেট টুরিস্ট স্পটস, সিলেটের যে টুরিস্ট স্পটস আছে, কনসার্নিং উদ্বেগজনক। লক্ষ্য করেছেন কি এই বাক্যে মূলত ভার্ব নেই। সাধারণত আমাদের ইংরেজি বাক্য অর্থ প্রদানের ক্ষেত্রে ভার্বের প্রয়োজন হয়, এখানে এই ভার্বটি মূলত উহ্য আছে। আমি আপনাকে লিখে দেখাচ্ছি, তাহলে আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন। তার আগে আমরা এই অংশটুকুর অর্থ খুঁজে দেখার চেষ্টা করি। এর অর্থটা দাঁড়াচ্ছে যে প্রতিবন্ধকতার ঘটনা। লক্ষ্য করুন, অবস্ট্রাকশনস প্রতিবন্ধকতা, আর এই যে ইনসিডেন্টস ঘটনা, ইন সিলেট টুরিস্ট স্পটস একসাথে এর এই অংশটুকুর অর্থ হচ্ছে মূলত উদ্বেগজনক। আমরা যদি এই বাক্যটিকে এইখানে লেখার চেষ্টা করি তাহলে আমরা এই রকম পাবো যে আর কনসার্নিং উদ্বেগজনক। তার মানে এই অংশটুর উপর ভিত্তি করে এখানে একটি ভার্ব হওয়ার কথা, বাট এখানে ভার্বটি উহ্য রাখা হয়েছে। আমরা জানি সাধারণত ডেইলি স্টার পত্রিকা যখন আপনি পড়তে যাবেন তখন লক্ষ্য করবেন দুইটি হেডিং থাকে সাধারণত, বিশেষ করে সম্পাদকীয়ের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে এই দুইটি হেডিং এর মধ্যেই যেহেতু হেডিং, এজন্য অনেক সময় লক্ষ্য করবেন যে ভার্ব, সাহায্যকারী ভার্ব সাধারণত লক্ষ্য করবেন বা লিঙ্কিং ভার্ব বা মূল যে ভার্ব আছে তার যে সঠিক চরিত্র সেটা অনেক সময় উহ্য থাকে। সেই অর্থে বুঝেই নিতে পারেন যে এটা আসলে কিভাবে আছে। তার মানে এই অংশটুকু হচ্ছে এখানে সাবজেক্ট আর এই হচ্ছে verb. Okay, R concerning here used has been, মূলত এটা ব্যবহার হয়েছে অ্যাজ এ অ্যাডজেক্টিভ হিসাবে। এই ধরনের অ্যাডজেক্টিভ you can call যে প্রেজেন্ট পার্টিসিপল। আমি অত ভেতরে যাচ্ছি না, আপাতত আপনি অ্যাডজেক্টিভ হিসেবে একে মানে ইয়া করতে পারেন, চিহ্নিত করতে পারেন, যার অর্থটা হচ্ছে উদ্বেগজনক। I think so you have got. Okay, আসুন এখন আমরা আমাদের মূল আলোচনা যেতে পারি। আমি আগেই বলেছি অনেক ইন্টারেস্টিং গ্রামাটিক্যাল স্ট্রাকচার ফাংশন আছে যেগুলোর সাথে আপনি দারুণভাবে পরিচিত হবেন আজকে। তাই আবারও পরামর্শ দিচ্ছি, দয়া করে খাতা কলম নিয়ে বসুন, নতুবা আপনার জন্য রাখা কাজ আপনি কমেন্টে অবগত করুন। ওকে, চলুন আমরা শুরু করতে পারি। It is troubling.
এটা অনেকটা উদ্বেগজনক, এরকম ভাবে আমরা বলতে পারি যে এটা আসলে উদ্বেগের, এরকম অর্থে বলতে পারি। টু লার্ন, জানতে পেরে বা জেনে, এরকম অর্থটা দেয় যে আসলে এটা উদ্বেগের, জেনে যে, অ্যান্ড জেনে হোয়াট। সাধারণত টু লার্ন অফ আপনি আপনার প্রয়োজনে মুখস্থ করতে পারেন, লেখালেখিতে ব্যবহার করতে পারেন। যেহেতু আমি লেখালেখি নিয়ে কাজ করি, এই জন্য আপনার পড়াশোনার পাশাপাশি আমরা লেখালেখিতে যত প্রয়োগ করতে পারি সেই ব্যাপারটিকেও আমি গুরুত্ব দিচ্ছি। লক্ষ্য করুন, টু লার্ন অফ, জেনে বা জানতে পেরে, একসাথে এর অর্থটা দিচ্ছে যে আসলে জেনে, মানে এটা উদ্বেগের বিষয়, জানতে পেরে, এরকম অর্থটা দেয়। কেমন? লক্ষ্য করুন, এইখানে মূলত ইনফিনিটিভ আকারে আছে, বাট অফ যুক্ত হয়ে আরো কিছু অবজেক্ট ফর্ম বা এখানে অতিরিক্ত তথ্য আছে যে অফ, লার্ন অফ, মাথায় রাখবেন যে এটা অনেকটা মানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের মতো ব্যবহার হয়। জেনে, কি জেনে? সাম রিসেন্ট ইনসিডেন্টস, সাম্প্রতিক সময়ের ঘটনা, মানে সাম্প্রতিক সময়ের কিছু ঘটনা, অফ হ্যারাসমেন্ট, হ্যারাসমেন্টের মানে আমরা জানি যে পর্যটন হয়রানি, সেই অর্থে আর কি এখানে ব্যবহার হয়েছে। হ্যারাসমেন্ট এর অর্থটা আমরা জানি যে হয়রানি, পর্যটনদের কিছু সাম্প্রতিক ঘটনার যে হয়রানি, এই হয়রানি বলতে হ্যারাসমেন্ট। ওকে, হেরেসি অ্যান্ড অবস্ট্রাকশনস, এবং বাধা। আমরা কিন্তু জানি এর অর্থটা কি, যে বাধা বা প্রতিবন্ধকতার যে সাম্প্রতিক ঘটনা, আমরা একসাথে এটা বলে দিতে পারি, তাই কি? Here we see. লক্ষ্য করুন এখানে একটি ঝামেলা আছে, তা হলো এখানে ফেসড পাস্ট পার্টিসিপল ব্যবহার করা হয়েছে। এটার অর্থটা অনেকে উদ্ঘাটন করতে গিয়ে সমস্যায় পড়তে পারেন। আপনাদের সুবিধার্থে আমি এটা আগে থেকেই লিখে রেখেছি, কিভাবে আপনি বুঝতে পারেন। এর অর্থটা হচ্ছে এই যে লক্ষ্য করুন, সাম্প্রতিক সময়ের কিছু হ্যারাসমেন্ট এবং বাধা প্রতিবন্ধকতার যে ঘটনা আছে, যে ঘটনাগুলোর সম্মুখীন হয়েছে কারা? আর ট্যুরিস্ট ইন সিলেট, সিলেটের যে ট্যুরিস্ট আছে তারা এই ঘটনার সম্মুখীন হয়েছেন। আমি আপনাদের জ্ঞাতার্থে আবারও জানিয়ে রাখছি, দয়া করে আমার নিজের কোনো অভিব্যক্তি এখানে প্রকাশ পায়নি। মূলত যেই বিষয়টি সম্পাদকীয়ের মধ্যে লেখা আছে সেই বিষয়টি আমি এখানে উপস্থাপন করছি। কেউ ধর্মীয় দিক থেকে এই ব্যাপারটিকে ব্যাখ্যা করবেন না, বা আমার সাথে এই ব্যাপারটার মানে হয় না যে অনেকে আবার অনেক কিছু ভেবে বসতে পারেন, সেই ব্যাপারটি মোটেও ভাববেন না। আমি আপনাদের বোঝানোর জন্য মূলত ঠিক যেভাবে আছে এইভাবে উপস্থাপন করছি। ওকে, লক্ষ্য করুন, তার মানে ফেসড এই বাক্যটি মূলত লেখা আছে এই রকম ভাবে, লক্ষ্য করেছেন? তার মানে আপনাকে যদি আমি ফ্রাঙ্কলি বলি যে এই যে ফেসড আছে এটা কিভাবে আছে, এটা মূলত আছে এইভাবে।
কিভাবে আছে? এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে অংশটা আছে, রিলেটিভ প্রোনাউনটা আছে, এইটা মূলত এইখানে থাকা যে এই some recent incidents of harassment and অবস্ট্রাকশনকে নির্দেশ করেছে। তার মানে এইটা মূলত কি ফেসড করা হয় কাদের দ্বারা? এই ট্যুরিস্টের দ্বারা। এটা প্যাসিভ ফর্মে আছে, এইভাবে আছে, বাট যিনি লিখেছেন তিনি কি করেছেন, সংক্ষিপ্ত আকারে দিয়ে দিয়েছেন। আমার ভিডিওগুলো যারা দেখেন বা জানেন তারা কিন্তু অবগত দারুণভাবে যে এই ব্যাপারগুলো আসলে কিভাবে লেখা হয়। কেমন? ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। তার মানে আসলে এই যে পর্যটকদের হয়রানি বা তাদের যে প্রতিবন্ধকতা, যেই প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছে সিলেটের কিছু পর্যটক, এটা জানতে পেরে বা এটা জানাটা কে উদ্বেগের। ওকে, তাহলে এই ট্রাবলিং এটা এখানে কি হিসাবে ব্যবহার হয়েছে? আমি আপনাদের কাছে এই প্রশ্নটি রাখলাম, দয়া করে এই প্রশ্নটির উত্তর অবশ্যই অবশ্যই দিবেন এবং এই পর্যায়ে আপনি কত মিনিটে গিয়ে এই উত্তরটা দিয়েছেন দয়া করে সেটা উল্লেখ করে দিবেন। এটাকে আপনি গ্রামারের ভাষায় কোন ধরনের পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত করবেন এবং কি এটার অর্থটা প্রকৃত অর্থে কি, ইতিমধ্যে যদিও লিখে দিয়েছি, তারপরেও আপনি এটার গ্রামাটিক্যাল যে পার্টস অফ স্পিচ হিসেবে এটার পরিচয় সেটা আপনি অবগত করতে পারেন। ওকে, নেক্সট উইসি লক্ষ্য করুন এখানে একটি কনজাংশন আছে ওয়াই, এর অর্থটা হচ্ছে যদিও, তবে এর বেশ কিছু অর্থ আছে। যদিও, হলেও, সেক্ষেত্রে, সময়ে, অনেকগুলো অর্থ দেয় অ্যাজ এ কনজাংশন হিসেবে। আপনি চাইলে আমার পূর্ববর্তী ভিডিও থেকে দেখে নিতে পারেন যে কনজাংশন হিসেবে ওয়াইল দারুণভাবে অর্থ প্রদান করে। কেমন? ওকে, লক্ষ্য করুন ওয়াইল এর অর্থটা হচ্ছে যদিও, সাচ ইনসিডেন্টস মানে এই জাতীয় ঘটনা বা এই ধরনের ঘটনা, ইন আ টুরিস্ট স্পটস মানে পর্যটন ক্ষেত্রে, আর নাথিং নিউ নতুন কিছু নয়, মানে এই অর্থে এটা ব্যবহার হয়েছে। দেখুন আপনি কিন্তু আপনার কথা বলার প্রয়োজনে লেখালেখিতে এগুলোকে দারুণভাবে ব্যবহার করতে পারেন যে এই ব্যাপারগুলো আসলে নতুন কিছু নয়। ওকে, লেটেস্ট ডেভেলপমেন্ট মানে সাম্প্রতিক যে ঘটনাটি। একটা ব্যাপার লক্ষ্য করেছেন কি, আমি আপনি প্রায় লক্ষ্য করব এই ডেভেলপমেন্ট ব্যবহার করা হয়। এটা আমরা অনেক সময় উন্নতি মনে করতে পারি। আসলে ডেভেলপমেন্টটা মূলত এই ইনসিডেন্টের অল্টারনেটিভ হিসেবে ব্যবহার হয়েছে। যদি এই পর্যায়ে না বুঝতে পারেন আমি আবার বলছি। তার মানে এই যে ইনসিডেন্ট, এই যে ইনসিডেন্টগুলো আছে এগুলো নতুন কিছু নয়। তার মানে আবার বলা হচ্ছে যে the latest development মানে হচ্ছে একেবারে সর্বশেষ যে ঘটনাটি, এরকম অর্থ প্রদান করছে। আশা করছি এখান থেকেও আপনি গুরুত্বপূর্ণ একটি মেসেজ পেলেন এবং এটাকে আপনি নোট ডাউন করতে পারেন। সর্বশেষ ঘটনা And brought two issues, দুটি ইস্যুকে এনেছে, টু the four, সামনে এনেছে, একসাথে ব্রট টু the four. আমি আগে একটু বলিনি যে টু ইস্যু এর অর্থটা হচ্ছে দুইটি বিষয়, দুইটি ঘটনাকে একসাথে অর্থটা দিচ্ছে যে সামনে এনেছে। আমরা যদি এই অংশটুকুর অর্থ দেখার চেষ্টা করি যে এই অংশটুকু কিভাবে অর্থ দিচ্ছে, এই অংশটুকু মূলত এইভাবে অর্থ দিচ্ছে। লক্ষ্য করুন যে ব্রিং টু the four, সামনে আনা, একসাথে মূলত লক্ষ্য করবেন ফ্রেজ হিসেবে এখানে ব্যবহার হয়েছে, verbal phrase or you can say here and appropriately here used. Okay, লক্ষ্য করুন and সামনে আনা, মূলত এই অংশটাই ঠিক এইভাবে ব্যবহার হয়েছে। আর সুবিধার জন্য তার মাঝে যে বিষয়টিকে সামনে আনা হয়েছে, এই যে two issue as a object হিসেবে ঠিক এইখানে দিয়ে দেওয়া হয়েছে, লক্ষ্য করেছেন, এইখানে দিয়ে দেওয়া হয়েছে। এই যে দুটা বিষয়কে সামনে আনা হয়েছে, এখন এটা আবার কোলন দিয়ে, কোলনের ব্যবহার সম্পর্কে আমার যেই বিশেষ করে আপনারা পাংচুয়েশনের যে ক্লাসটি আছে সেখানে পাবেন। তার মানে এখানে অর্থটা দিচ্ছে এই, মানে কোলন ব্যবহার করে এখানে কয়েকটি নাম দেওয়া হচ্ছে, লিস্ট দেওয়া হচ্ছে। যেমন গ্রোয়িং টেনশনস, তার মানে ক্রমবর্ধমান যে উত্তেজনা, এরকম অর্থ প্রদানে এখানে ব্যবহার হয়েছে। আর ক্রমবর্ধমান যে উত্তেজনা, সারাউন্ডিং কেন্দ্র করে, আনরেগুলেটেড মাস ট্যুরিজম মানে অনিয়ন্ত্রিত, আমরা এই অর্থে ব্যবহার করতে পারবো অনিয়ন্ত্রিত গণপর্যটনকে কেন্দ্র করে। Here we see এখানে কিন্তু সারাউন্ডিং ব্যবহার হয়েছে অ্যাজ এ প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে, that means কেন্দ্র করে বা ঘিরে। কি ঘিরে? আনরেগুলেটেড, এর অর্থটা হচ্ছে রেগুলেটেড অনিয়ন্ত্রিত। মূলত লক্ষ্য করুন আন প্রিফিক্স যুক্ত হয়ে রেগুলেটেড যেই ভার্বটি আছে, পার্টিসিপলটি আছে, তার সাথে অর্থটা দিচ্ছে অনিয়ন্ত্রিত। মাস গণ, ট্যুরিজম অনিয়ন্ত্রিত যে বা গণপর্যটনকে কেন্দ্র করে। Then we see and এখানে আরো একটি লিস্ট, তো এই যে কোলন দিয়ে এখানে এটা দেওয়া হয়েছে, এরপর আরো একটি দেওয়া হয়েছে অ্যান্ড the disturbing role, এবং কি মানে বিরক্তিকর যেই ভূমিকা। ওকে, here we see বিরক্তিকর ভূমিকা played by religious actors in it, এটির মধ্যে এই যে ভূমিকাটা পালন করা হয়েছে। Here we see এইখানে মূলত এই যে প্লে, এটা আসলে কি, মানে এটা কিভাবে এখানে আসলো? দেখুন এইটা মূলত এসেছে এই হুইস, এই অংশটাকে উহ্য রাখা হয়েছে, উহ্য রেখে সরাসরি প্লেড ব্যবহার করা হয়েছে। কিভাবে? মূলত the disturbing রোলকে নির্দেশ করা হয়েছে বরাবরের ন্যায় কি দিয়ে? এই হুইস দিয়ে, যে হুইস is played, or আপনি যেহেতু অতীতে ঘটেছে ওয়াজও দিতে পারেন, এখানে সমস্যা নাই। দেখুন এই ব্যাপারগুলো ফ্রাঙ্কলি যারা না বোঝেন খুব সহজেই তাদের জন্য পরামর্শ পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন। এই যে রিলিজিয়াস অ্যাক্টরের দ্বারা ইন it, এটির মধ্যে আমি আবারও বলছি, দয়া করে ব্যাপারগুলোকে ঠিক এইখানে যেভাবে উপস্থাপন করা হয়েছে, মানে যিনি লিখেছেন তার দৃষ্টিকোণ থেকে দেখবেন, not from my perspective or point of view. Okay, here we see. তার মানে যে রিলিজিয়াস যে অ্যাক্টরস আছে তাদের যে বিরক্তিকর ভূমিকা, এই বিষয়টাকে কেন্দ্র করে আনরেগুলেটেড মাস যে ট্যুরিজম, অনিয়ন্ত্রিত গণপর্যটনকে কেন্দ্র করে মূলত ক্রমবর্ধমান যে উত্তেজনা আছে, এই ব্যাপার দুটিকে সামনে এনেছে। I think so have got. Okay, next is see, according to our report, আমাদের যে রিপোর্ট আছে, আমাদের রিপোর্ট অনুযায়ী and people visiting Utmachara tourist spot, Utmachara tourist স্পটে ভিজিট করা যে মানুষ আছে। ওকে, এই পর্যায়ে আমি বলবো এই যে ভিজিটিং ব্যবহার করা হয়েছে, এটা কি ধরনের পার্টস অফ স্পিচ, এবং কি এইখানে আমি যদি এই বাক্যটিকে পূর্ণ করে লিখতাম তাহলে কিভাবে লিখতাম, এটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এটা আপনাদের কাছে আমার একটা আর্জি যে আপনি যদি আমার স্টুডেন্ট হয়ে থাকেন, প্রকৃত অর্থে আপনি এটা জানেন যে এটা কি হিসাবে এখানে ব্যবহার হয়েছে। এই পর্যায়ে আপনি টাইম মেনশন করে দয়া করে এটার উত্তর দিবেন, এতে করে আমার বুঝতে সুবিধা হয় আপনি কোনটার উত্তর দিয়েছেন। এখন প্রথমত এটা কি ধরনের পার্টস অফ স্পিচ এটা বলবেন, এবং আপনি যদি পূর্ণ করে লিখতেন বাক্যটা তাহলে কিভাবে লিখতেন। ওকে, আসুন আমরা এটা অর্থটা দেখার চেষ্টা করি। অর্থটা দাঁড়াচ্ছে এই যেমন উৎমাছড়া যে পর্যটন কেন্দ্র পরিদর্শনকারী লোকজনকে, ওকে, যেটা মূলত কোথায় হয়েছে, কোম্পানিগঞ্জ, সানডেতে হয়েছে, the first day of Eid, ঈদের প্রথম দিন। মানে এখানে ব্রাকেট দিয়ে আবারও এই যে সানডে সম্পর্কে অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে। আমরা জানি যে অতিরিক্ত তথ্য আমরা অনেকভাবে প্রদান করতে পারি, তার মধ্যে একটি উপায় হচ্ছে এইভাবে ব্রাকেট ব্যবহার করে। কেমন? ওকে, ওয়ার আস্ক, তার মানে হচ্ছে বলা হয়েছিল, ওয়ার আস্ক প্যাসিভ ফর্মে আছে, বলা হয়েছিল, টু লিভ, তার মানে হচ্ছে ছেড়ে যেতে বলা হয়েছিল, চলে যেতে বলা হয়েছিল, by members of Companiganj units of Jubo Jamaat. Okay, Jamaat, এটা জামায়াত, এটা হচ্ছে যুব জামায়াত হচ্ছে একটি দল, একটি মানে একটি ইসলামী দল, তাদের যে সদস্যরা আছে তাদের দ্বারা মূলত তাদেরকে চলে যেতে বলা হয়েছিল। এই যে যুব জামায়াত যে ইসলামী দলটা আছে, এই সম্পর্কে আরো অতিরিক্ত তথ্য এভাবে দেওয়া হয়েছে। The youth wing of Jamaat Ulema, okay, Ulema e Islam, okay, Jamaat e Ulema e Islam Bangladesh. তার মানে হচ্ছে মূল দলটা হচ্ছে জামাত উলেমা ই ইসলাম বাংলাদেশ। এই যে তাদেরই একটি যুব যে একটা উইং আছে, তাদের উইং বলতে দলকে নির্দেশ করে, ওকে, ছাত্র বা এই যে দলটা আছে, এই দলদের দ্বারাই মূলত তাদেরকে চলে যেতে বলা হয়েছিল, এরকম অর্থটা দিচ্ছে। আশা করছি বুঝতে পেরেছেন। দেখুন এখানে টেনে টেনে বড় করা হয়েছে। প্রথমত কিন্তু এই পর্যন্তই শেষ হতে পারতো, বাট এই অংশটা দেওয়া হয়েছে অবজেক্ট হিসাবে, মানে এদের দ্বারা কাজটি করা হয়েছিল, এবং এদের সম্পর্কে আবার অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে যে এরা মূলত এই কি জামিয়াত উলেমা ই ইসলাম বাংলাদেশের মূলত তারা member. Okay, next we see, আমরা পরবর্তীতে লক্ষ্য করি যে ইন আ ভিডিও, একটি ভিডিও, এখানে বলা হয়েছে এই যে ইন আ ভিডিও, একটি video that has since gone viral, মানে তখন থেকে ভাইরাল হয়েছে। লক্ষ্য করুন সিন্স এখানে অ্যাজ অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে। আমরা কিন্তু সিন্সকে কনজাংশন হিসেবেই চিনি, তাই তো? সিন্স কনজাংশন হিসেবে চিনি, সিন্সকে প্রিপোজিশন হিসেবে ব্যবহার করি, বাট এখানে ব্যবহার হয়েছে অ্যাজ অ্যাডভার্ব হিসেবে। তার মানে লক্ষ্য করুন যে আমরা কখন যে কোনটা ব্যবহার করব কি হিসেবে, এটা জানাটাও অনেক জরুরি। তার মানে একটি ভিডিওতে তখন থেকেই, মানে যেটি মূলত তখন থেকে ভাইরাল হয়েছে, এরকম অর্থটা দিচ্ছে, তখন থেকে এরকম। The group members are heard, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি গ্রামাটিক্যাল ফাংশন স্ট্রাকচার। এর অর্থটা দাঁড়াচ্ছে এই যে গ্রুপ মেম্বার্সদেরকে আর হার্ড, এর মানে হচ্ছে শোনা যায়, টেলিং, তার মানে হচ্ছে এই যে গ্রুপ মেম্বার যারা আছে এদেরকে শোনা যায়, টেলিং তারা বলতেছিল, ভিজিটর্স অফ লোকাল ডিসিশন, মানে একটি স্থানীয় সিদ্ধান্তের, মানে এরকম ভাবে বলা হয়েছিল যে আসলে স্থানীয় সিদ্ধান্তের ব্যাপারে তাদেরকে বলা হয় টু বার ট্যুরিজম, ট্যুরিজমকে নিষেধাজ্ঞা করার জন্য। তার মানে কথা বলতে শোনা যায় যে ট্যুরিজম এইখানে হচ্ছে নিষেধ, পর্যটন নিষিদ্ধ করার ব্যাপারে স্থানীয় সিদ্ধান্তের ব্যাপারে তাদেরকে বলতেছিল। ওকে, ডিউ টু, ওকে, কারণে, অ্যালেজড অভিযুক্ত, ইমোরাল অ্যাক্টিভিটিস অনৈতিক যে কার্যক্রম আছে, অভিযুক্ত যে অনৈতিক কার্যকলাপের ভিত্তিতে বা কার্যকলাপের কারণে, যেমন ড্রিঙ্কিং অ্যান্ড ইনডিসেন্ট বিহেভিয়ার এবং কি অনৈতিক অশ্লীল যেই কার্যক্রম আচার আচরণ আছে, এর মতো কিছু অনৈতিক কার্যকলাপের কারণে মূলত এই পর্যটন নিষিদ্ধ করার যে স্থানীয় সিদ্ধান্তের ব্যাপারে এই গ্রুপ মেম্বারদেরকে বলতে শোনা যায়। তার মানে এই গ্রুপ মেম্বার দ্বারা এই ভিজিটরদেরকে বলতেছিল, কি বলতেছিল যে of a local decision, local ডিসিশনের ব্যাপারে বলতেছিল, সেটা হচ্ছে টু বার ট্যুরিজম, পর্যটন নিষেধের ব্যাপারে। কি ডিউ টু কারণে, লক্ষ্য করুন এই ডিউ টু এর অর্থটা হচ্ছে এইখানে কারণে, কি কারণে, অভিযুক্ত যেই ইমোরাল অ্যাক্টিভিটিস, লক্ষ্য করুন এখানে কিন্তু ইনভার্টেড কমা দিয়ে একে আলাদা করা হয়েছে, তার মানে অভিযুক্ত যেই কার্যকলাপ, সেই কার্যকলাপ সম্পর্কে আবারও এখানে লাইক ব্যবহার করা হয়েছে অ্যাজ এ প্রিপোজিশন হিসাবে। যেমন এখানে অর্থটা দিচ্ছে এরকম যে ড্রিঙ্কিং মানে মদ্যপান, এই অর্থে এখানে ব্যবহার হয়েছে, অ্যান্ড অশ্লীল আচরণের মতো।
যেই কার্যকলাপগুলো আছে, এই কার্যকলাপগুলোর কারণে। ওকে, the following day, তার মানে এর অর্থটা দাঁড়াচ্ছে যে, ও হ্যাঁ, আরেকটি ব্যাপার আপনাদের একটু না বলে দিলেই নয়, কারণ অনেকে হয়তোবা এই ব্যাপারটিকে একটু আনইজি ফিল করতে পারেন, তাদের দৃষ্টিকোণ থেকে একটু ইয়া করে দেই, ক্লিয়ার করে দেই। তা হলো এই যে অংশটুকু আছে এটা কিভাবে লেখা আছে আমি আপনাদেরকে একটু বলে দিতে পারি। লক্ষ্য করুন, এটা মূলত আছে ঠিক এইরকম ভাবে যে group members were heard, group মেম্বারদের শোনা গিয়েছিল, এরকম অর্থে যে যারা মূলত বলতেছিল, তার মানে হচ্ছে এই গ্রুপ মেম্বার্স, তার মানে হচ্ছে ওই যে গ্রুপটা আছে, ইয়ং যেই স্থানীয় যেই মানুষজনদের গ্রুপটা আছে, তাদেরকে হু দিয়ে নির্দেশ করলাম যে যারা মূলত বলতেছিল ভিজিটরদেরকে, বুঝতে পারছেন? সেটা মূলত একসাথে লেখা হয়েছে যে হার্ড টেলিং, তার মানে এই পর্যন্ত অংশটা হচ্ছে প্যাসিভে, আবারও এই অংশটা মূলত অ্যাজ এ প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে। এই কাজটি মূলত আবার করতেছে গ্রুপ মেম্বাররা, বাট হার্ডের কাজটি করতেছে কারা? হার্ডের কাজটি যারা করতেছে তারা কিন্তু এখানে নাই। কেমন? আমি জানি না আপনাদের বোঝাতে পারলাম কিনা, তারপরেও আমার পূর্ববর্তী ভিডিও আছে, সেখান থেকে দেখে নিতে পারেন। আমি আবার বলছি, এখান থেকে এই পর্যন্ত অংশটুকু হচ্ছে প্যাসিভ সেন্টেন্সে আছে, এইটা কিন্তু আছে আবারও মূলত এই অংশটুকুর কাজ কিন্তু এরাই করে, গ্রুপ মেম্বাররাই করে, তার মানে তারা বলতেছিল আর এটা শোনা যাচ্ছিল, এইটা আবার প্যাসিভে, যিনি শুনছিলেন তিনি এখানে নাই। কেমন? ওকে, দেন we C এটা এইভাবে লেখা আছে। ফলোয়িং ডে, এর অর্থটা হচ্ছে পরবর্তী দিনে, পরের দিন, স্কাফল মানে একটি হাতাহাতি, মারামারি, কাটাকাটি এরকম আর কি, ব্রোক আউট ছড়িয়ে পড়ে, বা ঠিক ওই জায়গাটা ছড়িয়ে পড়ে between some locals and tourist, মানে কিছু যেই পর্যটক আছে এবং ট্যুরিস্ট আছে, সরি টু সে লোকাল স্থানীয় এবং ট্যুরিস্টদের মধ্যে এটা ছড়িয়ে পড়ে নিয়ার জাফলং বিজিবি ক্যাম্প, বিজিবি ক্যাম্পের কাছাকাছি। অলদো যদিও, এই অর্থটা হচ্ছে যদিও নো ইনজুরিস, ইনজুরিস আসলে শোনা যায়নি, মানে ইনজুরিস বল কোনো আহতর খবর পাওয়া যায়নি এরকম হচ্ছে। এখানে আবার কিন্তু প্যাসিভ ফর্মে আছে, no injuries were and reported. Here we see and no এরপরে ইনজুরিস, এখানে যেহেতু প্লুরাল ফর্মে আছে অ্যাজ এ নাউন হিসাবে, এই জন্য এইখানে এই ভার্বটি প্লুরাল ফর্মে ব্যবহার করা হয়েছে। আসলে কোনো ইনজুরির কোনো ঘটনা পাওয়া যায়নি। Then we see this incidents, এই যে ঘটনাবলী আছে, এই ঘটনাবলী মূলত কি করে ইলাস্ট্রেটস, সাধারণত ব্যাখ্যা করা অর্থে প্রদান করে আমরা ব্যাখ্যা ব্যবহার করতে পারি, বাট এখানে অর্থটা দিচ্ছে যে দেখায়, যে এরকম অর্থটা দিচ্ছে, দেখায় ক্যান মানে দেখায় যে কিভাবে মাস ট্যুরিজম, মূলত এই যে মাস ট্যুরিজম আছে, গণ যে ট্যুরিজম আছে, অ্যান্ড can মাঝে মধ্যে, can sometimes, sometimes as adverb হিসেবে ব্যবহার হয়েছে মাঝে মধ্যে, we know well and adverb frequency, overwhelm তার মানে প্রভাবিত করতে পারে বা অভিভূত করতে, মানে অভিভূত নেগেটিভ সেন্সে যে অ্যান্ড লোকাল কমিউনিটিসকে যেমন কিভাবে প্রভাবিত করতে পারে, এরকম অর্থ প্রদানে এখানে ব্যবহার হয়েছে। Next we see and complaints. Complaints তার মানে হচ্ছে এই যে অভিযোগগুলো আছে, ওকে, অভিযোগগুলো কি? অভিযোগগুলো হচ্ছে আমরা এক এক করে দেখার চেষ্টা করি।
Sorry to say here, আমরা আবার একটু দেখার চেষ্টা করি যে অভিযোগগুলো হচ্ছে এই অ্যাবাউট এনভায়রনমেন্টাল ডিগ্রেডেশন, তার মানে হচ্ছে এই পরিবেশগত যে অধপতন, মানে অবনতি আর কি। অধপতন বলতে আমরা ওই যে সোশ্যাল ডিগ্রেডেশন যেভাবে করি সেইভাবে আমি বলে ফেলেছি। ওকে, লিটারিং, তার মানে হচ্ছে আবর্জনা ফেলা বা স্তূপ করা, আবর্জনার যে ফেলে ফেলে ইয়া করা, আমরা জানি যে ডিস্ট্রাকটিভ বিহেভিয়ার, এবং কি মানে হয় না যে বিশৃঙ্খল উচ্ছৃঙ্খল যে আচার আচরণ বা ভিজিটরদের দ্বারা আর ন্যাচারাল, এটা খুবই স্বাভাবিক, এরকম অর্থে এখানে ব্যবহার হয়েছে। লক্ষ্য করুন এখানে একটু ব্যাপার আছে, তা হলো মূলত সাবজেক্ট হচ্ছে এই অভিযোগ। ওকে, এখন এই অভিযোগ যেইগুলো সম্পর্কে আরো কিছু তথ্য দেওয়া হয়েছে, যে অ্যাবাউট এনভায়রনমেন্টাল ডেগ্রেডেশন, লিটারিং, এরপর হচ্ছে ডিসরাপটিভ বিহেভিয়ার, এই পর্যন্ত বাই ভিজিটর্স, এই পর্যন্ত কিন্তু অতিরিক্ত তথ্য, বুঝতে পারছেন? এই পর্যন্ত অতিরিক্ত তথ্য দেওয়া হয়েছে প্রিপজিশন যুক্ত করে। তার মানে হচ্ছে প্রিপজিশন যুক্ত করে আমরা অতিরিক্ত তথ্য কত সুন্দর ব্যবহার করতে পারি, তাই না? এরপরে লক্ষ্য করুন এই ভার্বটি হচ্ছে এই সাবজেক্ট অনুযায়ী যে আর ন্যাচারাল, এই অভিযোগগুলো আসলে হ্যাঁ স্বাভাবিক। ইন এরিয়াজ ওয়্যার, যেখানে ট্যুরিস্ট ফুটফল, ট্যুরিস্টদের যেই মানে আগমন, এরকম আগমন বেড়েছে, হ্যাঁ সার্জ, সার্জ অ্যাজ এ বৃদ্ধি পাওয়া অর্থে ব্যবহার হয়েছে। অ্যান্ড উইদাউট, ছাড়া, অ্যাডিকুয়েট ইনফ্রাস্ট্রাকচার, তার মানে হচ্ছে পর্যাপ্ত যে গঠন বা যেই অবকাঠামোগত উন্নয়ন ছাড়া, ওয়ার এনফোর্সমেন্ট অর আইন শৃঙ্খলা পরিস্থিতি অফ বিহেভিয়ারাল নর্মস, এবং এই যে যে বিহেভিয়ারাল যেই মানে আচরণগত যে নিয়মাবলী আছে, এই নিয়মাবলীর প্রয়োগ একই সাথে অবকাঠামোগত পর্যাপ্ত অবকাঠামোগত উন্নয়নের যে ব্যাপার আছে, এটা ছাড়া মূলত এই যেই জায়গাটা, এই যে যে পর্যটনদের পরিমাণ আগমন বৃদ্ধি পেয়েছে, এই জায়গাটায় এই যে মানে এই যে যে অভিযোগগুলো, এটা স্বাভাবিক, এই অর্থে এখানে ব্যবহার হয়েছে। I think so you have got, আপনারা বুঝতে পেরেছেন। আরো পড়বো, আরো পড়লে অনেক বেশি আপনাদের কাছে আনইজি ফিল হতে পারে। এই পর্যায়ে আমি আপনাদের জন্য একটু কাজ দিয়ে দিচ্ছি। This creates, এটা ওকে আমি এটা বলবো না, রেসার্টমেন্ট এটাও আমি বলবো না, অ্যামং লোকাল এটার অর্থটা কি এটা খুঁজে বের করবেন। এরপরে and who may feel their culture and environment are being disrespected or exploited, এটার অর্থটা দয়া করে আপনারা লিখে দিবেন। আমি জাস্ট একটু অর্থটা বলে দিচ্ছি। রেসেন্টমেন্ট এর অর্থটা হচ্ছে ক্ষোভ, ওকে, বা ক্রোধ তৈরি করা, আর ডিসরেসপেক্টেড এটার অর্থটা জানেন। এখন এই পুরো অংশটা কিভাবে অর্থ দেয় আপনি দয়া করে লিখে দিবেন। এ পর্যায়ে আমি একটু না বললেই নয়, যদি কেউ আমার কোর্স সম্পর্কে, চলমান কোর্স সম্পর্কে অবগত হতে চান তাহলে কমেন্ট বক্স দেখবেন। আপনি 500 টাকায় বা 400 টাকার মধ্যে দারুণভাবে একটি কোর্স পেতে পারেন, Recorded Course, যেটি আপনার লেখালেখির মাত্রাকে অন্য মাত্রায় নিয়ে যেতে পারে, কারণ এখানে ১০০টি ভিডিও সহ আপনি বিস্তারিত না পূর্ববর্তী আলোচনা করা পিডিএফ পর্যন্ত পাবেন। আজ এই পর্যন্তই। আপনার জন্য রাখা কাজ আপনি কিন্তু করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। অবশ্যই অবশ্যই আমাকে উৎসাহ দিতে ভুলবেন না। আর কি বলবো, <laughs> এটাই চাই যে আপনারা যেন ব্যাপারগুলোকে কাজে লাগাতে পারেন। আপনার জন্য রাখা কাজ করুন, যদি না পারেন অন্ততপক্ষে কমেন্ট করে অবগত করুন যে yes and I am going on the right track. Okay, number 2 day, best wishes for you. See you soon.